জয় যিশু। প্রভুর বাক্য বলে রোমীয় আট অধ্যায়ের এগারো পদ, আর যিনি মৃতগণের মধ্য হইতে যিশুকে উঠাইলেন, তাহার আত্মা যদি তোমাদের মধ্যে বাস করেন, তবে যিনি মৃতগণের মধ্য হইতে খ্রীষ্ট যিশুকে উঠাইলেন, তিনি তোমাদের অন্তরে বসবাসকারী আপন আত্মা দ্বারা তোমাদের মৃত দেহকেও জীবিত করিবেন। আমেন। তাহলে বিশ্বাসী সন্তানরা, প্রভু কত সুন্দর রূপে আমাদের বাক্য দ্বারা বোঝাচ্ছে এবং আশীর্বাদ করছে। কি বলছে? যে আত্মা সেই খ্রীষ্ট যিশুকে মৃতগণের মধ্যে থেকে জীবিত করেছে, তিন দিন পরে তাকে উঠিয়েছে, সেই আত্মা যদি আমাদের মধ্যে থাকে, মানে যাকে আমরা বলি পবিত্র আত্মা, সেই পবিত্র আত্মা যদি আমাদের মধ্যে বাস করে থাকে, তাহলে খ্রীষ্ট যিশু যেমন মৃতগণের মধ্যে থেকে উঠেছে, খ্রীষ্ট যিশু যেমন তিন দিন পরে তার এই সশরীরে উত্থিত হয়েছেন, মানে এই সশরীরে উঠেছেন, তার সমস্ত মৃত্যুর শরীরকে দূর করে তিনি মৃত সমস্ত শয়তান দিয়াবলকে দূর করে, তেমন করে আমরাও আমাদের এই নশ্বর দেহকে ফেলে আমরাও জীবিত হব। আমরাও সেই ঈশ্বরের আপন আত্মাতে জীবিত হব, যা খ্রীষ্ট যিশুকে করেছেন তা আমাদেরকেও করেছেন। কারণ আমরা খ্রীষ্ট যিশুকে বিশ্বাস করি, পবিত্র আত্মা আমাদের মধ্যে আছে। যেমন খ্রীষ্ট যিশুকে করেছেন তেমন আমাদেরকেও করবেন। এই পবিত্র আত্মা প্রতিদিন প্রতিনিয়ত আমাদের মধ্যে থেকে আশীর্বাদ করেন। কারণ প্রভু তার বাক্যে বলে, তুমি কি জানো না যে তোমার শরীর আমার পবিত্র আত্মার মন্দির? হালেলুইয়া। তাহলে পবিত্র আত্মা আমাদের এই শরীরে থাকে, পবিত্র আত্মার মন্দির আমরা। তাহলে বিশ্বাসী সন্তানরা, যদি আমাদের মধ্যে প্রকৃতরূপে খ্রিস্টের বা সেই সত্য ঈশ্বরের সেই পবিত্র আত্মা থাকে, তাহলে যেমন করে খ্রীষ্ট যিশু তিন দিন পরে জীবিত হয়েছে, আমাদের এই মর্তের শরীর মানে আমাদের এই রক্ত মাংসের শরীর যখন মারা যাবে, তখন আমরা জীবিত হব, খ্রিস্টের সঙ্গে মিলিত হব, সত্য ঈশ্বরের সামনে আমরা স্বর্গরাজ্যে থাকব। তাই বিশ্বাসী সন্তানরা বিচলিত হবেন না, শয়তানের কবলিত হবেন না, দুর্বল হবেন না, বিশ্বাসে প্রেমে ধৈর্যে অটুট থাকুন, প্রভুর বাক্য আজ্ঞার শিক্ষা সকল পালন করে চলুন। ঈশ্বর প্রভু আমাদের সকলকে এই বাক্য দ্বারা আশীর্বাদ করুন। আমেন।